Finally, the trip is on.
নমস্কার বন্ধুরা, আমাদের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা সাত সমুদ্র তেরো নদী পার করে চলেছি এক নতুন দেশের পথে। সত্যি বলতে বিগত এক বছর ধরে এই দিনটার প্রস্তুতি আমরা নিচ্ছিলাম, আর অবশেষে আজ চলেই এলো। আজ আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাড়ি দিতে চলেছি থাইল্যান্ডের উদ্দেশ্যে। এটা আমাদের honeymoon trip.
Finally, the trip is on.
Our first international trip together, trip to Thailand. Big hooray!
এখানে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম আমাদের সেদিন ফ্লাইটে ওঠার আগে কী কী প্রসেসের থ্রু যেতে হয়েছিল। আশা করছি তোমাদের মধ্যে কারোর না কারোর কোনো না কোনোভাবে একটু হলেও সাহায্য হবে।
প্রথমে আমরা বোর্ডিং পাস কালেক্ট করলাম, দেন আমাদের ইমিগ্রেশন হলো, দেন ইমিগ্রেশনের পর আমরা সিকিউরিটি চেক ইন।
ইমিগ্রেশনে অনেক কোয়েশ্চেন জিজ্ঞেস করছিল তোকে।
না, আমাকে সেরকম কিছু জিজ্ঞেস করেনি, আমাকে তো জাস্ট জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছ, বললাম।
যাই হোক, আমার
দেন বললো কি করতে যাচ্ছ, ঘুরতে? বললাম হ্যাঁ। বললো হানিমুন? আমি বললাম হ্যাঁ। নিউলি ম্যারিড? আমি বললাম হ্যাঁ অবভিয়াসলি। বললো ঠিক আছে যাও।
না, আমাকে জিজ্ঞেস করলো যে সিঙ্গাপুর হয়ে কেন যাচ্ছি, ফ্লাইটের ভাড়া কম আছে? হ্যাঁ অবশ্যই। বলছে টোটাল কত পড়েছে? আমাকে জিজ্ঞেস সিক্সটি কে মতো বোধ হয় পড়েছে, সিক্সটি কে তো পড়েছে। হ্যাঁ।
হ্যাঁ, দেন সিকিউরিটি চেক ইন ক্লিয়ার করলাম, দেন অ্যাট the moment আমরা ওয়েট করে আছি।
যাই হোক, তো ওয়েট করছি, মাঝখানে পেট পুজো করলাম ফ্রম মোয়া মোমো।
হ্যাঁ, একটু পরেই আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে যাবে, অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে।
এদিকে এদিকে,
এদিকেই তাকিয়েছি, তুই এদিকে তাকিয়ে নি।
আচ্ছা আচ্ছা,
আমি কনস্ট্যান্ট স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম,
স্ক্রিনে না ক্যামেরার দিকে।
আমি তো ক্যামেরার দিকে কনস্ট্যান্ট তাকিয়েছিলাম।
এইভাবেই হাসাহাসি খুনসুটিতে ভরে আমাদের যাত্রা শুরু হলো এবং আমরা পাড়ি দিলাম নতুন এক দেশের পথে। সত্যি বলতে এ যেন এক অন্য রকমের অভিজ্ঞতা। মনের ভেতরে আনন্দটাকে আর যেন ধরে রাখতে পারছিলাম না আমরা। কতক্ষণে বসবো, কতক্ষণে ফ্লাইট ছাড়বে, কতক্ষণে আমরা পাড়ি দেব থাইল্যান্ডের উদ্দেশ্যে। প্লেনের জানলা দিয়ে নিচটা দেখতে কি সুন্দর লাগে না? আমার তো খালি মনে হয় যেন ক্রিসমাস পালন হচ্ছে প্রতিটা দেশে। এই অপরূপ সৌন্দর্যেরও সাক্ষী হয়ে রইলাম আমরা।
সেদিন ডিনারে খেয়েছিলাম বিরিয়ানি, দই বড়া, পেস্ট্রি, দই, পাঁপড়, আরও কত কী। প্রায় সাড়ে তিন ঘন্টার ওপরের যাত্রায় আমরা বুঝতেই পারছিলাম না যে কী করব। তাই স্ক্রিনটাকে একটু জুম ইন জুম আউট করে করে দেখছিলাম যে আর কতটা সময় লাগবে। আচ্ছা, যেটা বলতে ভুলে গেছিলাম, আমাদের এবারের যাত্রা হচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্সের সাথে। আমাদের প্লেনটি কলকাতা থেকে ফুকেটের ওপর দিয়ে সিঙ্গাপুরে একটা ব্রেক নেবে, আবার তারপর সিঙ্গাপুর থেকে ফেরত আসবে ফুকেটে। অনেকটা সময় এই ওপর থেকে জানলা দিয়ে দেখতে দেখতে কাটিয়ে দিলাম আর অপেক্ষা করছিলাম যে কতক্ষণে সিঙ্গাপুরের মাটিতে আমরা পা রাখবো। সিঙ্গাপুরের মাটিতে পা রেখে দুজনে যেন একরকম হাঁপ ছেড়ে বাঁচলাম। বাবা, কি হাইফাই ব্যাপার স্যাপার! এয়ারপোর্টে নেমে চারপাশ দেখে তো চোখ একেবারে ধাঁধিয়ে যাওয়ার মতো। বড় বড় দোকান, বড় বড় শপিং সেন্টার, যত রকমের প্রিমিয়াম ব্র্যান্ডের নাম আমরা টিভিতে দেখে থাকি সেই সমস্ত দোকানগুলো যেন চোখের সামনে দেখতে পেলাম। প্রতিটা দোকান যেন কি সুন্দরভাবে সুসজ্জিত করে রাখা, যা তোমাকে আকৃষ্ট করবেই। তবে দামের ভয়ে কাছে যাওয়ার উপায় নেই। তবে বেশি এদিক ওদিক তাকিয়ে সময় নষ্ট করার জো নেই, কারণ আমাদের যে টার্মিনাল থ্রি থেকে টার্মিনাল ওয়ানে পৌঁছাতে হবে আমাদের পরবর্তী ফ্লাইটের জন্য। সেদিন আমরা দুবার স্কাই ট্রেন বদল করে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছেছিলাম, যেখান থেকে আমরা ফুকেটের উদ্দেশ্যে রওনা দেব। স্কাই ট্রেনের ভেতর থেকে বাইরেটা দেখতে দেখতে আমরা রওনা দিলাম আমাদের টার্মিনালের উদ্দেশ্যে। তবে এখানকার শহরগুলি কি সুন্দর করে গোছানো, দেখলেও চোখটা জুড়িয়ে যায়। গাড়ি ঘোড়া সব কিছুতে যেন অন্য রকমেরই পরিপাট্যতা। যাই হোক, তবে আমাদের গন্তব্য যে টার্মিনাল সেটি প্রায় চলেই এসেছে। এখন সিঙ্গাপুর থেকে ফুকেটের উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। তবে আবার যেন মনের মধ্যে অনেক রকমের কুডাক ডাকছিল যে সিকিউরিটি চেক ইনের সময় আবার কোনো সমস্যা না হয়ে দাঁড়ায়। তবে আশা করছিলাম সব ঠিকঠাকই হবে। নিজেদের গতিকে আরও দ্রুত করে তুলতে এই ওয়াকালেটারের সাহায্য নিলাম। পরপর বেশ কয়েকটা ওয়াকালেটার পেরিয়ে আমরা পৌঁছালাম আমাদের টার্মিনালে।
ওই যে দূরে যে বিশালাকার বাহনটি দেখতে পাওয়া যাচ্ছে, সেটি আমাদের পরবর্তী যাত্রার সঙ্গী। এটি সিঙ্গাপুর এয়ারলাইন্সের স্কুট নামক একটি ফ্লাইট। এটি আকারে কিন্তু আগের ফ্লাইটটার থেকে বেশ বড়, আর বসার ব্যবস্থাও অনেক বেশি। অবশেষে ঠাকুরের নাম নিয়ে আমরা যাত্রা শুরু করলাম ফুকেটের উদ্দেশ্যে। আজ এইটুকুই, পরেরটুকু দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। খুব শিগগিরই দেখা হচ্ছে।